আরজি কর মেডিকেল কলেজে মহিলা ও চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীদের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে প্রতিবাদ মিছিল করল নকশালবাড়ি ব্লকের বেঙ্গাই জোত এলাকার গ্রামবাসীরা। প্লেকার্ড হাতে নিয়ে এদিন we want জাস্টিসের স্লোগানে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থার দাবি তোলেন গ্রামবাসীরা। সঙ্গে চলে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি।
মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। মুখ্যমন্ত্রী দোষীদের আড়াল করার চেষ্টার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। মুখ্যমন্ত্রী খুন ধর্ষণদের দশ লাখ টাকা ইনাম দেওয়া হবে কেন? জবাব চাই, জবাব দাও। খুন ধর্ষকদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। ধর্ষকদের ফাঁসিদের দাবিতে সমস্ত মানুষ এক হও। দোষীদের ফাঁসির দাবিতে সমস্ত মানুষ এক হও।
হবে, দিতেই হবে। মানছি না, মানবো না। দোষীদের ফাঁসি দিতেই হবে, দিতেই হবে। We want justice. Justice for, justice for, justice for. We want justice.
দোষীদের আড়াল করার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। আসল দোষীদের আড়াল করার চেষ্টা চলছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। আরজিকরের ঘৃণ্যতম ঘটনার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। রাজ্যে মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা চলছে না, চলবে না। নারীদের সম্মান রক্ষার্থে সমস্ত মানুষ এক হও।